25শে অক্টোবর 2025 আজকের দিনে কোন কোন চাকরির ক্ষেত্রগুলোতে বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। আর চ্যানেলটি আপনাদের জন্য তৈরি করা, চ্যানেলটি সমস্ত ভিডিওগুলোকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জন্য বার্ষিক রাশিফল 2026 শর্ট ভিডিও অলরেডি দেওয়া আছে, একটু দেখে নেবেন, কাজে লাগবে। বিস্তারিত ভিডিও আসছে আপনাদের জন্য। চলুন আলোচনা করা যাক আজকের দিনে যেটা দেখা যাচ্ছে অনুরাধা নক্ষত্র, তো ম্যানেজমেন্টের কাজকর্ম কোনো ভালো হতে যাচ্ছে আজকের দিনে, টিম ওয়ার্কের ভালো হবে কাজকর্ম, অফিসিয়াল কাজের ক্ষেত্রে পদোন্নতি অনেকটা ভালো হতে যাচ্ছে, নতুন দায়িত্ব বৃদ্ধি এগুলো ভালো হবে। গবেষণামূলক কাজ যারা কাজকর্ম করছেন, তদন্তে সংক্রান্ত কাজকর্ম, পরিসংখ্যানবিদ যারা আছেন, অ্যানালাইটিকের কাজকর্ম করেন, অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সাংবাদিকতা, কমিউনিকেশন সেক্টর, মিডিয়া সেক্টরটা আর কি, ট্রান্সপোর্ট বিভাগগুলো ভালো হবে। পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশন এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসায়িক কনসালটেন্সির কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, অ্যানালাইটিকের কাজকর্ম করছেন, ম্যানেজার, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা আইনজ্ঞ ভালো ফল পাবেন। আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, বিচারক, আপনারা যারা চাকরি বাকরি করেন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আর এছাড়া যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, যারা ফায়ার ব্রিগেড সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চাকরি বাকরি করেন, সে সমস্ত ক্ষেত্রে কোনো অত্যন্ত ভালো হতে যাচ্ছে। IT সেক্টরটা মাঝারি ধরনের সাফল্য দেবে, তবে সাফল্য যে নেই একদম তা নয়, মোটামুটি ঠিকঠাক থাকবে বলে মনে করছি আজকের দিনটা। আর ঘটনাচক্রে আজকের দিনে যেটা হতে যাচ্ছে, আপনার যদি উদ্যমটা ঠিকঠাক থাকে না, যে কোনো চাকরির মধ্যেই আপনি থাকুন না কেন, সাফল্য আপনি আনতে পারবেন আজকের দিনে। চাপ থাকবে, প্রতিযোগিতার একটা ব্যাপার থাকবে কাজের জায়গায়, তবুও বলবো ভালোর দিকে যাবে বলে মনে করছি। যোগাযোগটা ঠিক রাখবেন, কমিউনিকেশনটা ঠিক রাখবেন, অয়েলিং বাটারিং এগুলো বসের সঙ্গে করতে হবে। চাকরির জায়গাটা আপনাদের ক্ষেত্রে ফুটফুল রেজাল্ট প্রাপ্তির সুযোগটা থাকবেই আজকের দিনে। চাকরি প্রাপ্তির জায়গাটার ক্ষেত্রে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে ভালো হবে। বিস্তারিত ভিডিও দেখে নেবেন, রাশিফলের ভিডিও এবং পঞ্চাঙ্গের ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনারা একটু দেখবেন। আজকের দিনে একটু দেরি হয়ে গেল আপনাদের জন্য ভিডিওটা দিতে। যাই হোক বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।